হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় এবং দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে আমি এই চ্যানেলে কেন। আসলে বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল। আজ থেকে আমি এই চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড দেব আর আপনাদের সঙ্গে সবসময় অ্যাক্টিভ থাকব। আর আমি চাই আপনারা সবসময় আমার পাশে থাকুন, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া আমি কখনো এগাতে পারবো না। আর আমি যে আজকে এই জায়গাতে আসতে পেরেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। তো বন্ধুরা, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছিলেন সেইভাবে এই চ্যানেলটাকে ভালোবাসা দেবেন। তাহলে বন্ধুরা, আর দেরি কিসের? শফিক অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আর আপনারা যদি আমার ব্যাপারে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।